মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা; আনন্দময়ীর আগমনে ভক্তকুলের উচ্ছ্বাস; দশ হাতে সজ্জিত অস্ত্র দিয়ে অপশক্তির বিনাশ করেছিলেন দশভুজা।
ঘট স্থাপন হচ্ছে, আমাদের পূজা শুরু হবে, মায়েরা অঞ্জলি দিবেন এবং দিনব্যাপী ভক্তবৃন্দ আসবেন মন্দিরে মায়ের দর্শনে।
খাগড়াছড়িতে পাহাড়ি বাঙালি বিরোধের জেরে চলছে অনির্দিষ্টকালের ১৪৪ ধারা; জোরদার নিরাপত্তা। বৌদ্ধবিহারে নাশকতার পরিকল্পনার অভিযোগে আটক তিন। মেহেরপুরে অ্যানথ্রাক্স আতঙ্ক, ৮ মাসে ৪৫০ রোগী শনাক্ত; অসুস্থ পশু জবাই ও বিক্রি রোধে নেই কার্যকর পদক্ষেপ, অভিযোগ স্থানীয়দের।
কথা বলবে, জানবে, খোঁজ খবর নেবে, কিন্তু এগুলো কেউ করে না।
কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য অবগাহনে পঞ্চগড়ে পর্যটকদের ভিড়; সুযোগ সুবিধা নিশ্চিতের আশ্বাস প্রশাসনের।
এই সময়টা অনেক লোকজন আসে বিভিন্ন অঞ্চল থেকে, আমিও রংপুর থেকে এসেছি।
সোনালী সূর্যের রূপালী যে প্রতিফলনটা, ওটা একেবারে ক্লিয়ারলি ভিজিবল ছিল।
আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছেন, এবার বিস্তারিত খবরাখবর। বোধন শেষে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। দেবী দুর্গার আগমনে উচ্ছ্বসিত ভক্তরা, আনন্দময়ীর আগমনী গানে মুখর চারদিক। ষষ্ঠীতে দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ এবং ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা। সন্ধ্যায় দেবীর আমন্ত্রণ ও অধিবাস অনুষ্ঠিত হবে। গতকাল মণ্ডপে মণ্ডপে হয়েছে বোধন বা দেবীর ঘুম ভাঙানোর বন্দনা পূজা। আজ ষষ্ঠী তিথিতে বিহিত পূজার পর দেবীর আমন্ত্রণ ও অধিবাসের মধ্য দিয়ে মূল দুর্গোৎসবের সূচনা হয়। আগামীকাল মহাসপ্তমীর সকালে চক্ষুদানের মধ্য দিয়ে প্রাণ প্রতিষ্ঠা হবে ত্রিনয়নী দেবীর প্রতিমায়। হিন্দু ধর্ম মতে দশভুজা দেবী দুর্গার শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতি শরতে কৈলাস ছেড়ে কন্যারূপে মর্তলোকে আসেন। সন্তানদের নিয়ে পক্ষকাল পিতার গৃহে কাটিয়ে আবার
মা আর 5 দিন আমাদের সাথে থাকবেন। তো এই 5 দিনে আমরা মায়ের কাছে চাই যাতে আমাদের পৃথিবী সবাই ভালো থাকে।
ঘট স্থাপন হচ্ছে, আমাদের পূজা শুরু হবে, মায়েরা অঞ্জলি দিবেন এবং দিনব্যাপী ভক্তবৃন্দ আসবেন মন্দিরে মায়ের দর্শনে।
দর্শক, পূজার খবরাখবর জানবো। সিলেটে যেতে চাই, আমার সহকর্মী নাবিল হোসেন সেখানে রয়েছেন। নাবিল, পূজা মণ্ডপে ভক্তদের ঢল কেমন দেখছেন? আজ সারাদিন ব্যাপী কি কি আয়োজন রয়েছে জানাবেন।
ইসরাত, পুণ্যার্থীদের ঢল আসলে আমরা প্রতিবারই ষষ্ঠী পূজা যেটি দেখি যে সিলেটের মণ্ডপগুলোতে সকাল দিকে আসলে ফাঁকাই থাকে, এবারও তা ব্যতিক্রম হয়নি। সকালে যে আনুষ্ঠানিকতা ছিল অর্থাৎ কল্পারম্ভ এবং বিহিত পূজা সেটি অনুষ্ঠিত হয়েছে, তবে আমরা তেমন একটি কোথাও ভিড় আমরা লক্ষ্য করিনি। সচরাচর সিলেটে মহাষষ্ঠীর যে সন্ধ্যায় যে দেবীর বোধন এবং সেখানে তখনই আসলে মূলত মণ্ডপগুলোতে যে ভিড়, পুণ্যার্থীদের দর্শনার্থীদের সেই ভিড়টা লক্ষ্য করা যায়। এবার সিলেটে প্রায় 6 শতাধিক মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে সিলেট জেলা এবং মহানগর মিলিয়ে, এবং আমরা দেখেছি যে ইতিমধ্যে সবগুলো মণ্ডপেই প্রতিমা আসলে আনা হয়েছে এবং পাশাপাশি আমরা দেখেছি যে যারা আয়োজকরা আছেন তারা মোটামুটি প্রস্তুতি রেখেছেন। এর বাইরে আরেকটু কথা যদি বলি তাহলে এবার প্রতিটি মণ্ডপে আমরা দেখেছি যে গত 24 তারিখ থেকেই আনসার বাহিনীর সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা গেছে, পাশাপাশি মহানগর পুলিশের কর্মকর্তা যারা আছেন তাদেরও উপস্থিতি ছিল, পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। আয়োজকরা বলছেন এখন পর্যন্ত আইন শৃঙ্খলা যে ব্যবস্থা সেটি তারা সন্তুষ্টি প্রকাশ করছেন, তারা আশা প্রকাশ করছেন একদম বিজয়া দশমী পর্যন্ত, বিসর্জন পর্যন্ত আসলে একই রকম অবস্থা থাকবে। তখন তারা আনন্দ উৎসব মুখর পরিবেশেই মূলত এই দুর্গাপূজা পালন করতে পারবেন অনুষ্ঠিত। এবং তারা যেটি বলছেন যে এই একটি পুরো বছর আসলে অপেক্ষা করে থাকেন, এই যে 5 দিন সব পরিবারের সবাই একসাথে, বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে আসলে আনন্দ আয়োজন উৎসবের মধ্য দিয়ে তারা এই যে তাদের কয়েকটা দিন কাটাবেন এবং সেই প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আজ সন্ধ্যা থেকেই মূলত সিলেটের পূজা মণ্ডপগুলোতে ভিড় বাড়তে থাকবে তেমনটাই আশা প্রকাশ করছে।
নাবিল, ধন্যবাদ আপনাকে। দেবী দুর্গার কেন 10 হাত, কেনই বা দেবী ত্রিনয়না? হিন্দু পুরাণ মতে দেবালয়ে যখন আসরিক প্রবৃত্তি বেড়ে গিয়েছিল, দেবতাদের শান্তি বিনষ্ট হচ্ছিল, সে সময় আবির্ভাব হয় এই পরম শক্তির। 10 দিক থেকে আক্রমণ করে অসুরকে বধ করেছিলেন দুর্গা।
দুর্গা দুর্গতি নাশিনী রূপে যার আবির্ভাব, 10 হাতের শক্তিতে বধ করেছিলেন অশুভ শক্তিকে। ভক্তদের বিশ্বাস, মর্তে দেবীর আগমনে কেটে যাবে সব সংকট। মহালয়ার পুণ্যতিথিতেই আহ্বান জানানো হয়, জাগো দুর্গা জাগো 10 প্রহরণ ধারিণী। প্রহরণ অর্থ হাতিয়ার, অর্থাৎ 10 হাতে সুসজ্জিত 10টি অস্ত্র নিয়ে অপশক্তির বিনাশ করেছিলেন দশভুজা। হিন্দু পুরাণ মতে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার মিলিত ত্রিশক্তি থেকে প্রতীয়মান হয়েছিলেন দুর্গা। 10 দিক থেকে মহিষাসুরকে আক্রমণ করার উদ্দেশ্যে দেবীর 10টি হাত সৃষ্টি হয়।
ব্রহ্মা বর দেন যে কোনো পুরুষই তোমার সাথে যুদ্ধে পারবে না বা তোমাকে মারতে পারবে না। তখন তিনি অপার শক্তি নিয়ে দেবতাদের উপর অত্যাচার শুরু করেন, স্বর্গরাজ্য থেকেও পর্যন্ত তাদেরকে বিতাড়িত করেন।
দুর্গার বাম হাতে আছে জাগরণের প্রতীক শঙ্খ, যা থেকে জগতের সমস্ত প্রাণের সৃষ্টি। ডান হাতে আছে সুদর্শন চক্র, এটি দৃঢ়তা আর ব্রহ্মাণ্ডের প্রতীক স্বরূপ। এক হাতে আছে মহাপ্রীতি ও আনুগত্যের প্রতীক গদা বা কালদণ্ড। ধর্মরাজ যম অসুর নিধনযজ্ঞে এই অস্ত্র দান করেছিলেন, আর পদ্ম, অক্ষমালা, কমণ্ডলু প্রদান করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। এছাড়া মহামায়ার হাতে সজ্জিত খড়গ হল মুক্তির পথ। এই খড়গ সর্বদা উদ্যত অভয় প্রদানকারী।
যখন মহিষাসুর স্বর্গরাজ্য দখল করলেন, তখন কোনো একক দেবতার পক্ষে তাকে পরাজিত করা সম্ভব না। তখন সমস্ত দেবতা মিলে এই দেবীকে তাদের শক্তি দ্বারা এই দেবীর রূপ আবির্ভূত হলো। ঐক্যবদ্ধভাবে আসরিক শক্তিকে দমন করার যে প্রতীক, সেটা দশভুজার একটি প্রতীক।
এক হাতে থাকে তীরধনুক। দেবরাজ ইন্দ্র দেবী দুর্গাকে দিয়েছিলেন বজ্র, আর নাগরাজের দেয়া সর্প বা নাগপাশ বিশুদ্ধ চেতনার প্রতীক। মহাদেব দুর্গাকে দিয়েছিলেন ত্রিশূল, যা ধর্ম, অহংকার ও অন্ধকারের মতো তিনটি গুণের সমন্বয় এবং অশুভ শক্তিকে ধ্বংস করার প্রতীক।
দেবতাদের আশীর্বাদ স্বরূপ এক একটা হাত তৈরি হয়েছিল। এক এক হাতে দেখেন এক একটা দেবতার ক্ষমতা তাকে দেওয়া হয়েছিল।
ত্রিনয়না দেবী দুর্গা, দেবীর তৃতীয় চক্ষুটি হল জ্ঞানের প্রতীক।
প্রত্যেক মানুষই ত্রিনয়ন, কিন্তু একটি নয়ন আমাদের দেখা যায় না। দক্ষিণ নেত্র, বাম নেত্র, ঊর্ধ্ব নেত্র অথবা জ্ঞান নেত্র। যে দেবতাদের ত্রিনয়ন দেখা যায়, কারণ দেবতা তো সাধারণ মনুষ্য নয়।
বিশ্বকর্মা প্রদান করেন দুর্ভেদ্য কবচ, কুণ্ডল ও অক্ষয় বস্ত্র, আর হিমালয় তাকে দেন বাহনদেব সিংহ। এছাড়া দেবতারা দেবীকে অলঙ্কার প্রদান করেন। সবকিছু মিলিয়ে দেবী হয়ে ওঠেন অপার রূপের প্রতীক। দেবতাদের মিলিত তেজ আর শক্তিতে দেবী দুর্গা হয়ে ওঠেন বলিয়ান। দেবীর আরাধনায় সকল অপশক্তির বিনাশ হবে, এমনটি মনে করেন শাস্ত্রজ্ঞরা। সাবরিনা লিজা, Jamuna news.
খাগড়াছড়িতে সংঘর্ষের ঘটনার পর জেলা শহরের ওয়াংড বৌদ্ধ বিহারে হামলা ও নাশকতার পরিকল্পনার অভিযোগে ৩ জনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে জেলা সদর ও পৌর এলাকার জারি আছে অনির্দিষ্টকালের ১৪৪ ধারা, জোরদার আছে নিরাপত্তা ব্যবস্থা। বিভিন্ন এলাকায় টহল দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। বেশিরভাগ দোকানপাট বন্ধ রয়েছে, যানবাহন চলাচলও কিছুটা কম। এদিকে সাম্প্রতিক বিভিন্ন বিষয়ে মতবিনিময় সভা করেছে জেলা প্রশাসন। এতে নারী নিপীড়ন, সাম্প্রদায়িক দাঙ্গা এবং সহিংস ঘটনা এড়াতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান বক্তারা। এর আগে গতকাল জুম্ম ছাত্র জনতার অবরোধ চলাকালীন সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় জেলা সদর ও পৌর এলাকায় ১৪৪ ধারা জারি করে প্রশাসন। এর মধ্যেই সংঘর্ষে জড়ায় পাহাড়ি বাঙালিদের দুপক্ষ। চেঙ্গি স্কয়ার এবং মহাজনপাড়ায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান।
দর্শক, এ বিষয়ে আরো জানার চেষ্টা করব। সহকর্মী শাহরিয়ার ইউনুস আমার সাথে যুক্ত আছেন। শাহরিয়ার, জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন, এবং জেলা প্রশাসনের মতবিনিময় সভায় কি সিদ্ধান্ত নিলেন তারা?
জেলা প্রশাসনের উদ্যোগে যে মত বিনিময় সভা সেটি এখনো চলছে। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। এছাড়াও জেলার বিভিন্ন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, পাহাড়ি, বাঙালি এবং রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরাও কিন্তু সেখানে উপস্থিত আছেন। সবাই এখনো চলছে। সবাই সবশেষ যে তথ্যটুকু জেনেছে আসলে ওখানে যারা যে আসলে পাহাড়ে দীর্ঘদিন ধরে অপরাধ, অপরাধী এবং অবৈধ অস্ত্র উদ্ধার যে অভিযান না হওয়া, পাহাড়ে একটি গোষ্ঠী এই সাম্প্রদায়িক দাঙ্গার ইস্যু তুলে মূলত বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। এই জন্য তারা আঞ্চলিক সংগঠনগুলোর দিকে তারা ইঙ্গিত দিচ্ছেন। পাশাপাশি এই সকল ঘটনা অর্থাৎ সহিংসতার ঘটনায় জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনার পাশাপাশি পাহাড়ে যে নিপীড়ন হওয়ার যে একটু অভিযোগ বলছে বা নিপীড়নের বন্ধের দাবিতে জম্মু ছাত্র জনতা যে বিক্ষোভ করছে, তাই সেই নিপীড়নের ঘটনায় জড়িতদেরও কিন্তু আইনের আওতায় আনার জন্য কিন্তু এখানে মত বিনিময় সভায় কথা হচ্ছে এবং সেগুলো উঠেছে। এছাড়া সম্প্রীতি রক্ষার জন্য যে উদ্যোগ সেটি কিভাবে করা যায় সে বিষয়গুলো কিন্তু এখানে আলোচনায় উঠে এসেছে। আমরা সবার বাইরে যদি একটু যেতে চাই তাহলে সেটি যদি বলি তাহলে খাগড়াছড়িতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং শহরে স্থিমিত অবস্থায় রয়েছে এবং প্রশাসন বলছে যে কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না হয় সেজন্য সব বাহিনী অর্থাৎ সেনাবাহিনী, আর্ম পুলিশ।
ধন্যবাদ আপনাকে শাহরিয়ার। বাস মালিকদের ধর্মঘটের তৃতীয় দিনের মতো আজও বন্ধ হয়েছে রাজশাহী, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকাগামী বাস চলাচল। সকাল থেকে ছেড়ে যায়নি এসব জেলা থেকে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন রুটের দূরপাল্লার কোনো বাস। চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা, ভেঙে ভেঙে গন্তব্যে যাচ্ছেন তারা, গুনতে হচ্ছে বাড়তি ভাড়া। এর আগে বৃহস্পতিবার রাতে হঠাৎ করেই কাউন্টার থেকে বাস বন্ধের ঘোষণা দেয় মালিক পক্ষ। সম্প্রতি বেতন বৃদ্ধির দাবিতে ধর্মঘট পালন করেন পরিবহন শ্রমিকরা। পরে 23 সেপ্টেম্বর ঢাকায় মালিক পক্ষ ও শ্রমিকদের বৈঠকে বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়, যা 25 সেপ্টেম্বর থেকে কার্যকরের কথা ছিল। তবে হঠাৎ করেই শ্রমিকদের সেই নির্ধারিত বেতন দিতে দ্বিমত জানান মালিকরা। এরপরই ডাকা হয় ধর্মঘট। মেহেরপুরের গাংনীতে উদ্বেগজনক হারে বাড়ছে অ্যানথ্রাক্স রোগীর সংখ্যা। গেল ৮ মাসে শনাক্ত হয়েছে প্রায় ৪৫০ রোগী। স্থানীয়দের অভিযোগ, অসুস্থ পশুকে নিয়ে সংশ্লিষ্টদের নেই কার্যকরী কোনো পদক্ষেপ। আর ভ্যাকসিন কার্যক্রম সঠিকভাবে পরিচালনা না করার পেছনে জনবল সংকটকে দায়ী করছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
মেহেরপুর গাংনীর বেতবাড়িয়া গ্রামের কামরুল সালেহা দম্পতি সম্প্রতি নিজেদের পোষা ছাগল অসুস্থ হলে জবাই করেন তারা। মাংস কাটার সময় কাকতালীয়ভাবে দুজনেরই দুটি আঙুলের কিছু অংশ কেটে যায়। পরে সেই ক্ষতস্থানে তৈরি হয় ঘা। পল্লী চিকিৎসকের পরামর্শে উন্নতি না হওয়ায় যান সদর হাসপাতালে। সেখানেই জানতে পারেন অ্যানথ্রাক্সে আক্রান্তের কথা।
আর একটুকুন গুতা লাগলো নাকি সাইরি দুদিন গাছ খাইতে আসলাম, ব্যথা ট্যাথা করলো না না করি। তারপরের দিন ধরেন যে আমি আস্তে আস্তে বাড়িতে এসে খাওয়া দাওয়া করি, নৌকা মানে 60 হয়ে যাচ্ছে।
খাওয়ার পরে একটু কমেছে, এখন ভালোই আছি।
কামরুল সালেহার মতো উপজেলার আরও কয়েকটি গ্রামে এই প্রাদুর্ভাবের খবর পাওয়া গেছে। রোগাক্রান্ত পশুর মাংস খাওয়া এবং এর সংস্পর্শে গিয়ে আক্রান্ত হলেও অনেকেই জানেন না এর ভয়াবহতা। স্থানীয়দের অভিযোগ, অসুস্থ পশু জবাই ও বিক্রি বন্ধে কার্যকরী পদক্ষেপ না থাকায় বাড়ছে অ্যানথ্রাক্সে আক্রান্তের সংখ্যা।
যখন 1 লাখ 1.5 লাখ টাকা দামের গরু তখন তো আর ফেলে দেওয়া যায় না, তখন তো হয়েছে জবাই করে দেয়। গোশত যদি খাওয়া যায় তখন অনেকজন অসুস্থ হয়ে যায়। ডাক্তাররা গ্রামে আসবে, সেই বিষয়ে কথা বলবে, জানবে, খোঁজ খবর নেবে, কিন্তু এগুলো কেউ করে না। আবার ওষুধ কিনতে গেলে ওষুধের প্রচুর দাম।
মানুষও কিন্তু আমরা আতঙ্ক হয়ে আছি যে এরকম একটা রোগ কেন আমাদের ছড়াইছে।
সচেতনতার পাশাপাশি আক্রান্তদের দ্রুত সেবা নেয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
অ্যানথ্রাক্স আমাদের শরীরের ভিতরে, আমাদের অন্ত্রে, ইন্টেস্টাইন যেটা আর কি, পাকস্থলী বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে পারে, তখন কিন্তু আর হচ্ছে এটা আর সহজে সারবে না। তখন এটা আমাদের দেখা যাচ্ছে ডেথ রেট কিন্তু 100%।
জনবল সংকটের কারণে অসুস্থ পশুর ভ্যাকসিন কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা যাচ্ছে না বলে জানান উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
প্রাণীগুলা থেকে আমরা যদি অ্যানথ্রাক্স কন্ট্রোল করতে চাই, আমাদের 85% বা 85% প্রাণীকে টিকার আওতায় নিয়ে আসতে হবে এবং এটা রুটিনলি এই প্র্যাকটিসটা চালু রাখতে হবে, যেটা বর্তমান আমার যে সক্ষমতা, এই সক্ষমতায় আমাদের এটা বাস্তবায়ন করা খুবই কঠিন।
সিভিল সার্জন জানান, অ্যানথ্রাক্স প্রতিরোধে সচেতনতা কার্যক্রম অব্যাহত রেখেছে স্বাস্থ্য বিভাগ।
স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আমাদের স্বাস্থ্য সহকারী যারা ফিল্ড স্টাফ আছে তাদের মাধ্যমে স্বাস্থ্য শিক্ষা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে এই ধরনের রোগাক্রান্ত গরুর সংস্পর্শে যেন না আসে, দ্রুত যেন চিকিৎসা নেয় এবং এটা যেন কোনোভাবেই জবাই না করে, মার্কেটে যেন কোনোভাবেই তার গোস্ত বিক্রি না হয় সেটা বলা হচ্ছে।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে, চলতি বছরের প্রথম ৮ মাসে জেলায় অ্যানথ্রাক্স আক্রান্ত রোগীর সংখ্যা ৪২৭ জন। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
অবস্থান সিকিম আর নেপাল সীমান্তে। খুব ভালোভাবে দেখতে অনেকে যান দার্জিলিং। বোঝার বাকি নেই, বলছি কাঞ্চনজঙ্ঘার কথা। তবে সেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায় পঞ্চগড়ের তেঁতুলিয়া থেকেও। এবারও আবহাওয়া ভালো থাকায় তা স্পষ্ট দেখা যাচ্ছে।
প্রভাত সূর্যের আবির রং মেখে হয়েছ রক্তিম রঙে রাঙা। তুমি লাস্যময়ী মায়াময়ী পর্বতনন্দিনী কাঞ্চনজঙ্ঘা। যখন ভোরের আলো চুইয়ে পড়ে ধানের ডগায়, তখন পুরো পৃথিবী নিঃশব্দ হয়ে শোনে পাহাড়ের গল্প। পর্বত সেই ভারতের সিকিম আর নেপালে। সূর্য যখন আলতো করে তার প্রথম কিরণ ফেলতে শুরু করে, তখন খুব দূরে যেন মেঘের সীমানা ছাড়িয়ে উকি দেয় তুষারশুভ্র কাঞ্চনজঙ্ঘা। কখনো সাদা গোলাপি, আবার কখনো রক্তরাঙা আভায় ধরা দেয় বরফচূড়া। আকাশ পরিষ্কার থাকলে পঞ্চগড়ে তেঁতুলিয়া থেকেই দেখা যায় কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা আসলে অপূর্ব একটা দৃশ্য। হয়তো এই দৃশ্যটা দেখতে গেলে সকাল কিংবা বিকাল হলে আরও সৌন্দর্যটা সুন্দরভাবে উপভোগ করা যেত।
পরিষ্কার আকাশে আমাদের উল্টা পাশে ভারতের বর্ডার জুড়ে নেপালের যে কাঞ্চনজঙ্ঘা, সেই হিমালয় কন্যা কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাই।
হেমন্ত আর শীতের মাঝামাঝি কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখা যায় সীমান্ত এলাকা থেকে, যা দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটছেন পর্যটকরা।
এই সময়টা অনেক লোকজন আসে বিভিন্ন অঞ্চল থেকে। আমিও রংপুর থেকে এসেছি, সদর রংপুর থেকে এসেছি। আমি কাঞ্চনজঙ্ঘা সকাল থেকে দেখলাম।
সোনালী সূর্যের রূপালী যে প্রতিফলনটা, ওটা একেবারে ক্লিয়ারলি ভিজিবল ছিল।
আবাসন থেকে শুরু করে এখানে আসা পর্যটকদের নিরাপত্তায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানায় উপজেলা প্রশাসন।
আমাদের উপজেলা প্রশাসনের মেইন কনসার্ন যেটা হচ্ছে তাদের নিরাপত্তা, আবাসন, এই বিষয়গুলো নিশ্চিত করা। এই নিশ্চিত করার জন্য আমরা সুন্দর পরিকল্পনা মাফিক কিছু কাজ হাতে নিয়েছি। বেশিরভাগটাই বাস্তবায়ন হয়ে গেছে, দু একটা সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগতে পারে, এর মধ্যেই বাস্তবায়ন হয়ে যাবে।
তেঁতুলিয়া ছাড়াও উত্তরের কয়েকটি জায়গা থেকে বছরের এ সময় দেখা মেলে কাঞ্চনজঙ্ঘার। জারিন অর্নি, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।